আমি যখন ছোট ছিলাম তখন আমাদের এক শিক্ষক, উনি আমাদের একটা গল্প শোনাতেন। সেটা হলো, একটা গ্রামে একটা লোক ছিল, তার নাম ছিল বিচ্ছু। তো বিচ্ছু বিচ্ছুর মতো ছিল। তো লোকটা হচ্ছে, তার একটা অভ্যাস ছিল, সে গ্রামে সবার পেছনে বাঁশ দিত, যাকে পাইতো সবার পেছনে বাঁশ দিত, সবার ক্ষতি করত। এইভাবে করে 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 মোটামুটি সে সারা জীবন এইভাবে পার করলো। একটা সময় সে যখন বয়স হলো, বৃদ্ধ হলো, হুম, তখন সে গ্রামের সব লোকজনকে ডাকলো, ডেকে বলল যে আমি তো সারা জীবন আপনাদের বাঁশ দিলাম, কিন্তু আমার তো এই পাপের কোনো ক্ষমা নেই, যে পাপ করেছি এটার কোনো ক্ষমা নেই, আমার এটার প্রায় প্রায় প্রায়শ্চিত্ত করতে হবে। তখন বলল যে ঠিক আছে, তাহলে আমি মারা গেলে আপনারা গ্রামের সব লোকজন মিলে আমাকে বাঁশ দিবেন, এটাই হচ্ছে আমার পাপের প্রায়শ্চিত্ত। আমি আপনাদের কাছে অনুরোধ করে গেলাম, আপনারা আমি মারা গেলে এই কাজটা করবেন। তো অনেকদিন পরে লোকটা মারা গেল এবং গ্রামের লোকজন কী করলো, তার কথা অনুযায়ী, তার ওসিয়ত অনুযায়ী সবাই তার পাশার মধ্যে বাঁশ দিয়ে তাকে উল্টো করে ঝুলিয়ে রাখলো। তারপর কি হলো, পুলিশ এসে ওই গ্রামের সবাইকে গ্রেপ্তার করে নিয়ে গেল। তারপরে গ্রামের সবাই বলতে লাগলো, শালার বিচ্ছু, তুই মরে গেলি, মরে যাওয়ার পরও আমাদের সবাই বাঁশ দিয়ে গেলি। তা এখন আমাদের একজন মহান পীর বাবা আছে, পিনাকি ভট্টাচার্য। এই লোকটা হচ্ছে যে ওরকম বিচ্ছুর মতো। দেখবেন সবসময়, আগে তো আওয়ামী লীগ সরকার ছিল বুঝলাম, হ্যাঁ তাদের সমস্যা ছিল। এখন এরপর এখন যারা আসছে, এই আজকে মির্জা ফখরুল, কালকে মির্জা আব্বাস, পরশু দিন ডক্টর ইউনূস, এরপর দিন জামাতের আমির শফিকুর রহমান, এইভাবে হচ্ছে যে একজনের পর একজন, আসিফ নজরুল, এই সেই মাহফুজ আলম, মোটামুটি বাদ নাই, সবাইকে শুধু বাঁশ দেয়। তো এই ধরনের লোক, এই ধরনের লোক আসলে ভালো না। এদের কাজই এটা, এই সারা জীবন গ্রামের মতো সবাইকে বাঁশ দিয়ে যাবে এবং মরার পরও বাঁশ দিবে। তা আপনারা আবার মনে রাখেন, তো মরার সময় এরকম কোনো ওসিয়ত যদি করে যায় যে বাঁশ দিয়ে আমরা লটকায় রাখেন, সেই কাজ আপনারা করেন না, আপনারা বোঝার চেষ্টা করেন।
তো এটা খুব খারাপ অভ্যাস, এটা খুব আসলে ভালো অভ্যাস না, ঠিক আছে? মানুষ সমালোচনা করে ঠিক আছে, তবে সারাক্ষণ আমি এর পিছনে ওর পিছনে সমালোচনা করলাম। আর আমাদের দেশের মানুষ তো আসলে এই ধরনের সমালোচনা শুনতে খুব পছন্দ করে, ঠিক আছে? মানুষের কাজ দেয়, মানুষ বোঝে না, এই জন্য আরেকজনের সমালোচনা হলে খুব ভালো লাগে, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। এখন পিনাকি পিনাকি সত্যিকার অর্থে খুব বুদ্ধিমান, খুব জ্ঞানী লোক, খুব মেধাবী, মেধাবী সত্যিকার অর্থে কিন্তু মেধাবী। হ্যাঁ, সে অনেক পড়াশোনা করে, অনেক তথ্যবহুল কথা বলে, এটা সত্যি। এটা সত্যি হলেও আপনার সবসময় নেগেটিভ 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 জিনিস কিন্তু ভালো না। এটা মানুষের মেন্টালিটি নেগেটিভ তৈরি হয়। আপনি মনে করেন যে খুব ভালো একজন মানুষ, তা আপনি সারা দিন যদি এইসব নেগেটিভ জিনিস শোনেন, আপনি মনে রাখবেন আপনি আর ভালো থাকবেন না, আপনি খারাপ হয়ে যাবেন, নেগেটিভ অটোমেটিক্যালি আপনি নেগেটিভ হয়ে যাবেন। হ্যাঁ, তো যাই হোক, আফসোস আমাদের দেশের জন্য। সত্যিকার অর্থে আমি যতটুকু মনে করি পিনাকি অসাধারণ মেধাবী, কিন্তু মেধাবীর একটা সমস্যা, শয়তানও মেধাবী ছিল, মেধাটা যদি খারাপভাবে ব্যবহার হয় সেটা খুবই খারাপ। তা আমাদের জন্য আফসোস, আমরা হয়তো দেশের অনেক মেধাবীকে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি নাই, এটার জন্য আমরাও দায়ী, কারণ আমরা মেধাবীদের সঠিকভাবে ব্যবহার করতে পারি নাই। সেজন্যই কোনো না কোনো কারণ, কোনো কারণ নিশ্চয়ই আছে, সেজন্যই মেধাবীরা আমাদের এরকম বাঁশ দিয়ে যাচ্ছে। তো এটা বোঝা আমাদের জন্য খুবই জরুরি। হ্যাঁ, নেগেটিভ জিনিস কম শোনাই ভালো। নেগেটিভ জিনিসে আসলে মানুষের ভালো কিছু আসে না, ঠিক আছে? এগুলো নিয়ে মানুষের হিংসা প্রতিহিংসা তৈরি হয়, এর চেয়ে ভালো কিছু হয় না। পজিটিভ জিনিস চিন্তা করে আমরা যদি পজিটিভভাবে কাজ করি সবাই, এক একজন আরেকজনের সাথে আপনার সহযোগিতা করে কাঁধে কাঁধ মিলিয়ে যদি কাজ করি, তাহলেই হচ্ছে যে উন্নতি সম্ভব, দেশ পরিবর্তন সম্ভব, ঠিক আছে? একজন আরেকজনের পাশে বাঁশ দিব, সমালোচনা করব, এগুলো দিয়ে কখনো আসলে দেশ পরিবর্তন হবে না। এগুলো দিলে আজকে আপনি আমার ক্ষতি করলে কালকে আমি আপনার ক্ষতি করবো, আলটিমেটলি দুজনে ক্ষতিগ্রস্ত হবো। এটা হলো খুব স্বাভাবিক চিন্তা এবং এটাই সত্য, ঠিক আছে? তো এই জন্য এইসব নেগেটিভ জিনিস থেকে দূরে থাকতে হবে। এখন এই কথাগুলো বলা যায় না, কারণ আমাদের দেশে এগুলো বলতে গেলে সমস্যা, মানুষ উল্টা বোঝে, ভুল বোঝে, ঠিক আছে? তো মানে দয়া করে সবার কাছে রিকোয়েস্ট, ভুল বুঝবেন না, ঠিক আছে? আপনি কারো কথা শোনার দরকার নেই তো। আরে ভাই, মানুষ আল্লাহ মানুষকে, প্রত্যেকটা মানুষকে ব্রেন দিয়েছে, জ্ঞান দিয়েছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ মেধা, হয়তো মেধা আসলে মানুষ জন্মগতভাবে কখনো মেধাবী হয় না। মেধা হচ্ছে এক ধরনের চর্চা। আপনি নিজে যদি জানতে চান, জানার চেষ্টা করেন, চর্চা করেন, হ্যাঁ, বিভিন্ন জিনিস নিয়ে আপনি গবেষণা করেন, পৃথিবীর প্রত্যেক মানুষেরই কিন্তু ভালো খারাপ যাচাইয়ের ক্ষমতা আছে। চেষ্টা করলে মানুষ নিজেই নিজের থেকে ভালো খারাপ যাচাই করতে পারে। এখন মনে করেন যে যে যেই আগের সরকারগুলো, শুধু গত আওয়ামী সরকার না, অন্য এর আগেও তো অনেক দল ছিল, সব দলেরই হচ্ছে যে যেসব দুর্নীতি হয়, আমরা যে সবাই অন্ধ তা না, আমরা কিন্তু দেখি, সবাই জানি, কিন্তু পত্রপত্রিকায় আসে, একদমই আমরা বোকা না।
এগুলো বোঝার মতো ক্ষমতা কিন্তু প্রত্যেকটা মানুষেরই কিন্তু থাকে। তো ভালো হয় নিজের থেকে যাচাই করে যদি আপনি যেটা জানতে পারেন সেটা হচ্ছে যে আপনার জন্য ভালো, সেটাই জ্ঞান। আপনি অন্যের কথা শুনলেন, যাচাই করলেন, আপনার হঠাৎ করে রক চটে গেল, এটা এটাতে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ মানুষ মানুষকে পারসেপশন বদলে দেয়, ম্যানিপুলেট করে। তা আপনি নিজে যেটা হচ্ছে যে বুঝবেন, চেষ্টা করবেন, চেষ্টা করে জানবেন, সেটা কিন্তু আপনাকে, সেটা আপনি ভুল বুঝবেন না, ভুল জানবেন না। তা আমাদের দেশে যেটা সমস্যা হয় যে মানুষের মধ্যে এই চেষ্টাটাই নেই যে আমি নিজে একটু দেখি সত্য কোনটা, ভুল কোনটা, সত্য সঠিক কোনটা। তো সঠিক হচ্ছে যে আমাদেরকে জানতে হবে, সত্য জানলে হবে না। সত্য সত্য সবসময় সঠিক হয় না। আমাদের দেশে এটা একটা মানুষ অনেকে বলে যে ভাই সত্য কথা বলেন না কেন, সত্য কিছু করেন না কেন, হ্যাঁ সত্য করতে হবে, সত্য বলতে হবে। সত্য সবসময় সঠিক হয় না। কীভাবে হয় না আমি একটু একটা ছোট্ট উদাহরণ দিই। মনে করেন যে আপনাকে একটা লোক মারতে আসলো, তা আপনি পাশে একটা ড্রামের ভেতরে লুকাইলেন। তো যে মারতে আসলো সে আমাকে জিজ্ঞেস করলো যে ভাই ওই লোকটা কই গেল? তখন আমি বললাম যে ভাই ওই লোকটা তো ড্রামের ভেতরে। এটা সত্য কথা, আমি সত্য কথা বলেছি। এখন সেই লোকটা মনে করেন যে আপনাকে মারলো বা খুন করলো, তাহলে আমি সত্য কথা বলেছি কিন্তু এটা সঠিক নয়। আমি আমি বুঝি বুঝলাম যে আমি আপনাকে বাঁচাতে পারতাম, ঠিক আছে, হয়তো সেটা মিথ্যে কথা হয়তো আমি বলতে পারতাম যে ওই দিকে গেছে, অন্য দিকে গেছে বা নাই, হ্যাঁ আপনাকে বাঁচাতে পারতাম, তাহলে তাহলে কিন্তু সেটা হয়তো মিথ্যে হতো কিন্তু সেটা সঠিক হতো। তাহলে সত্য আর সঠিক কিন্তু দুইটা আলাদা বিষয়। সঠিক এবং ন্যায় এটা লাগবে, সত্য না। সঠিক এবং ন্যায় এই দুইটা জিনিস আমাদের লাগবে, আমাদেরকে বুঝতে হবে যে কোনটা সঠিক কোনটা সঠিক নয়, কোনটা ন্যায় কোনটা অন্যায়, ঠিক আছে? তো আমরা এরকম আজাইরা সময় নষ্ট করে আরেকজনের এসব আলোচনা সমালোচনা না শুনে আমরা নিজেরা নিজেদের থেকেই যাচাই করি। আমাদের খুব সুন্দর একটা মস্তিষ্ক আছে, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব, আমরা নিজেরা বাছবিচার করতে শিখি। নিজে নিজে যখন মানুষ বাছবিচার করতে শিখে তখন কিন্তু মানুষের বাছবিচারের ক্ষমতাটাও কিন্তু দিন দিন বাড়তে থাকে। আপনি আরেকজন থেকে শুনলে সেটা কিন্তু বাড়বে না, আপনার যে ক্ষমতাটা সেটা কিন্তু বাড়বে না, সেটা কিন্তু একটা জায়গায় মানে দাঁড়িয়ে থাকবে। যে যখন আপনি নিজে নিজে যাচাই বাছাই করতে থাকবেন তখন কিন্তু আপনার এই যাচাই বাছাইয়ের ক্ষমতাটা কিন্তু বাড়তে থাকবে। হ্যাঁ, তো এই জন্য নিজে নিজে যাচাই বাছাই করাটাই জরুরি। আপনার যদি আমরা আমরা সাধারণত হয় কি আমরা বায়াস থাকি, একটা সবাই একটা পত্রিকা পড়ি, হ্যাঁ একটা জায়গায় খবর শুনি, এটা একটা সমস্যা। আপনি যদি একটা পত্রিকা পড়েন একটা জায়গায় খবর দেখেন, তাহলে কিন্তু আপনি বায়াসড হয়ে যাবেন। আমি নিজে ব্যক্তিগতভাবে কোনো খবর যদি আমি দেখি, বাংলাদেশে তো মিডিয়া যারা আছে, প্রতিনিধিত্বশীল মিডিয়া খুব খুব একটা দায় দায়িত্বশীল না, এটা হলো সত্য কথা। তা আমি নিজে একটা শুনলাম যে এখানে একটা খুন হলো বা এখানে একটা দুর্নীতি হলো, আমি অন্তত চার পাঁচটা পত্রিকা দেখি যে এই খবরটা সত্যি কিনা। যখন দেখি যে না, সবার সবার একরকম সংবাদ, তখন ধরে নিই যে এটা সত্য। তা আপনার হচ্ছে কি, একটা জায়গায় যাওয়া যাবে না, তাহলে কিন্তু ভুল ভুল হবে। ঠিক আছে? আপনি দুইটা তিনটা সোর্স দেখেন, অটোমেটিক্যালি আপনি নিজে যাচাই করতে পারবেন যে কোনটা সঠিক কোনটা ভুল, কারণ মানুষের সেই যাচাই করার ক্ষমতা আছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।